নমস্কার, educationwithSudeshna-র আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের কবিতা বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন এই কবিতাটির সম্পূর্ণ আলোচনা করব। কবিতাটির উৎস, বিষয়বস্তু, নামকরণ এবং কঠিন কঠিন শব্দের যে মানে অর্থাৎ শব্দার্থ সমস্ত কিছুই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এই কবিতায় তুলে ধরব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানবো বিদ্যাপতি সম্বন্ধে। পঞ্চদশ শতকের মৈথিলি কবি ছিলেন বিদ্যাপতি। বঙ্গদেশে তার প্রচলিত পলির ভাষা ব্রজবুলি। কথিত আছে যে পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার রচিত পদ গাইতে ভালোবাসতেন। বাঙালিরা চর্যাগীতির ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তিপতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্ব সার এবং গঙ্গা বাক্যাবলী ও বিভাগসার। তিনি প্রায় আটশো এর বেশি পদ রচনা করেছেন। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদে রাধাকৃষ্ণের প্রেমলীলা রূপায়িত করেছেন, তার মধ্যে রাধার বয়ঃসন্ধি অভিসার, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগ, বিরহ ও ভাব সম্মিলনের পদগুলি বিশেষ আকর্ষণীয়। কবি বিদ্যাপতি মৈথিলি কোকিল এবং অভিনব জয়দেব নামেও খ্যাত ছিলেন। এই বিস্ময়কর প্রভাবশালী কবি একাধারে কবি, শিক্ষক, কাহিনীকার, ঐতিহাসিক এবং আইনের প্রামাণ্য গ্রন্থের লেখকও ছিলেন তিনি। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতা ভাব সম্মেলন এর উৎস সম্পর্কে জানব। এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলন থেকে পাওয়া গেছে। এছাড়াও আরও কয়েকটি বৈষ্ণব পদ সংকলন গ্রন্থে এই কবিতাটি সংকলিত হয়েছে। ভাব সম্মেলন বলতে স্বপ্নে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার মিলনের যে উল্লেখ আছে তাকেই আমরা সাধারণভাবে বলে থাকি ভাব সম্মেলন। ভাব সম্মেলন কবিতাটি কোন পর্যায়ে তা একটু জানি আমরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলন গ্রন্থে কবিতাটি ভাবোল্লাস ও মিলন পর্যায়ে অন্তর্ভুক্ত হয়েছে। তবে শিক্ষা সংসদের পাঠ্য অনুযায়ী এটি ভাব সংকলন পর্যায়ের, যদিও উভয়ই একার্থে প্রযোজ্য হয়েছে। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতা এই ভাব সম্মেলন এই কবিতাটির সার সংক্ষেপ বা বিষয়বস্তু সম্বন্ধে একটু জানি। প্রাক আধুনিক বাংলা সাহিত্যে সমৃদ্ধ অংশ জুড়েই রয়েছে কি বৈষ্ণব সাহিত্য, যা বৈষ্ণব পদাবলীকে আশ্রয় করে গড়ে উঠেছে।
চৈতন্য পূর্বযুগের বৈষ্ণব পদ রচয়িতার মধ্যে দুজনের নাম উল্লেখ পাওয়া যায়। তারা হলেন কে? চণ্ডীদাস এবং বিদ্যাপতি। মৈথিলি কবি বিদ্যাপতির পদ বাংলা সাহিত্যের সম্পদরূপে গণনা করা হয়। শ্রীরাধিকা তার সখীকে জানাচ্ছেন, হে সখী, আমার সীমাহীন আনন্দের কথা কি আর বলবো। চিরকাল মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ আমার হৃদয় মন্দিরে থাকবেন। পাপী চন্দ্রকিরণ আমাকে যত না কষ্ট দিয়েছে, প্রিয় মাধবের মুখ দর্শনে আমি ততই সুখ পেয়েছি। যদি কেউ আঁচল ভরে মহামূল্যবান রত্ন দেয়, তবুও আমি প্রিয়তমকে দূর দেশে পাঠাবো না। প্রিয় আমার শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষার ছাতা, উত্তাল নদীর নৌকার মতো। বিদ্যাপতি এই পদ বা কবিতাটিতেও বিরহ কাতর রাধার যে স্বপ্নে কিংবা কল্পনায় শ্রীকৃষ্ণের দেখা পেয়েছেন, তাই তাকে আর ছেড়ে দিতে চান। অর্থাৎ বলা যেতে পারে যে এই পর্যায়ের কবিতা একান্ত বিরহেরই কবিতা। বিদ্যাপতির লেখা এই ভাব সম্মিলন কবিতার নামকরণের সার্থকতা একটু বিচার করি। বিদ্যাপতির গঠিত পদটির নামকরণ হয়েছে বৈষ্ণব পদাবলীর রস পর্যায়কে ভিত্তি করে। রাধাকৃষ্ণের লীলা পর্যায়ের এই পদটি ভাব সম্মেলন পর্যায়ের অন্তর্গত। এখানে রাধার মধ্যে ভাব সম্মেলন পর্যায়ের সমস্ত বিশেষত্ব লক্ষ্য করা গিয়েছে। এই অর্থে বলতে গেলে নামকরণ হয়েছে বিষয়ভিত্তিক। নিজের হৃদয় মন্দিরে কৃষ্ণকে উপলব্ধি করে রাধার আনন্দ সীমাহীন হয়ে ওঠে। চাঁদের আলোর সৌন্দর্যে কৃষ্ণকে খুঁজতে গিয়ে তিনি যেভাবে আশাহত হয়েছিলেন, সেখান থেকে তার মুক্তি ঘটেছে। কিভাবে মুক্তি ঘটেছে? প্রিয়তমের মুখ সৌন্দর্যের দর্শনে। উচ্ছ্বসিত রাধা বলেছেন যে কোনো রত্ন সামগ্রীর বিনিময়ে তিনি তার প্রিয়তমকে আর দূরদেশে পাঠাবেন না, কারণ প্রিয়তম তার একমাত্র আশ্রয় এবং সমস্ত প্রতিকূলতার মধ্যে একমাত্র অবলম্বন। ভাবময় জগতে কৃষ্ণের সঙ্গে মিলনে রাধার মধ্যে যে উচ্ছ্বাসের প্রকাশ ঘটেছে তা বিদ্যাপতির এই কবিতায়, এই ভাব সম্মেলন কবিতায় আমরা দেখতে পাব। এবার আমরা মূল কবিতায় আসি। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনের মাধব মন্দিরে মোর। তিনি অর্থাৎ শ্রী রাধিকা তার সখীকে বলছেন, মানে সখীর কাছে নিজের দুঃখের কথা, মনের কথা, নিজের বেদনার কথা তিনি প্রকাশ করছেন। বলছেন কি কহব রে সখী, অর্থাৎ কি বলবো রে সখী, অর্থাৎ হে সখী। আনন্দ ওর, অর্থাৎ কি যে আনন্দ হচ্ছে, আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। চিরদিনে মাধব মন্দিরে মোর, চিরদিনে মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন যে আমার মন্দিরে, আমার হৃদয়ে আছেন। পাপ সুধাকর যত দুঃখ দিল, প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। বলছেন যে পাপ সুধাকর, অর্থাৎ সুধাকর কথাটির অর্থ হলো চাঁদ, চাঁদের কিরণ। বলছেন যে এই পাপী চাঁদের কিরণ সে আমাকে যত দুঃখ দিল, যত অন্ধকার দিল, প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। প্রিয়া অর্থাৎ শ্রীকৃষ্ণ, বলছেন যে শ্রীকৃষ্ণের মুখ দর্শন করতে আমি ততটাই সুখ ভেল, অর্থাৎ আমার ততটাই সুখ হলো, আনন্দ হলো।
আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচল অর্থাৎ আঁচল, বলছেন যে আঁচল ভরে যদি আমি মহানিধি অর্থাৎ মহা ঐশ্বর্য মহারত্ন পাই, তবুও হাম মানে আমি, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তবুও আমি আমার প্রিয়কে, আমার শ্রীকৃষ্ণকে আমি কখনোই দূর দেশে পাঠাবো না, দূর দেশে যেতে দেব না, অর্থাৎ আমার কাছেই সবসময় রাখবো, আমার থেকে কখনো তাকে আলাদা হতে দেব না। শীতের ওড়নি পিয়া বরিশির বা, বরিশার ছত্র পিয়া দাঁড়িয়ার না। তিনি বলছেন যে শ্রীকৃষ্ণ আমার কাছে কি শীতের ওড়না অর্থাৎ চাদরের মতো, শীতের সময় চাদর ঘুরে যেভাবে আমরা আরাম করি ঠিক তেমনই আমাকে যেন শ্রীকৃষ্ণ জড়িয়ে থাকেন। পিয়া গিরিশির বা, এই প্রিয় আমার কাছে গ্রীষ্মের মানে গ্রীষ্মের বা মানে বাতাস, গ্রীষ্মের বাতাস যেমন আমাদের সমস্ত মন প্রাণ জুড়িয়ে দেয়, সমস্ত শরীরকে ক্লান্তি থেকে মুক্ত করে, শ্রীকৃষ্ণও ঠিক আমার কাছে তেমনই। বরিশার ছত্রপ্রিয়া দাঁড়িয়ার না, বলছেন যে বর্ষার ছাতা যেমন আমাদেরকে আগলে রাখে, বলছেন কি শ্রীকৃষ্ণ আমাকে তেমনই সমস্ত বাধা সমস্ত ঝঞ্ঝা থেকে আগলে রাখেন। পিয়া দরিয়ার না, দরিয়া মানে কি নদী, না মানে নৌকা, দরিয়া অর্থাৎ নদীতে যেমন ভাবে নৌকো চলে ঠিক তেমন ভাবেই তিনি আমার জীবন তরীকে বয়ে নিয়ে যান। ভর এ বিদ্যাপতি শুনো বর নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। সেই সময়ের কবিদের মধ্যে একটা ভনিতার ব্যাপার ছিল। বিদ্যাপতির কবিতায় অসংখ্য অসংখ্য কবিতায় আমরা তার ভনিতা দেখতে পেয়েছি। বিদ্যাপতি ভনিতা করে বলছেন যে শুনো বরনারী, শুনো মানে শোনো, বরনারী কথাটির অর্থ হচ্ছে বীরাঙ্গনা নারী বা সুন্দরী নারী। বলছেন যে শুনো সুন্দরী রমণী, সুজনক দুঃখ দিবস দুই চারি। সুজনক মানে ভালো মানুষ, দুঃখ দিবস অর্থাৎ দিবস কথাটির অর্থ হলো দিন। বলছেন যে ভালো মানুষের দুঃখ দু চার দিন থাকে, তার বেশি নয়। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।